আসসালামু আলাইকুম, amarnews21 সংবাদে আপনাদের স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। চরভদ্রাসনের কৃতি সন্তান স্পেন প্রবাসী ইউনুস আলী পরামানিক এর সার্বিক অর্থায়নে চরভদ্রাসন ইয়ং ক্লাব এর সার্বিক পরিচালনায় শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট এর ফাইনাল খেলাটি চলছে।
আমাদের আজকের এই টুর্নামেন্টের প্রথম থেকে শেষ পর্যন্ত প্রায় চারটি খেলা তিনি দেখেছেন, উদ্বোধনী খেলা দেখেছেন, মাঝে দুইবার এসেছিলেন এবং ফাইনালের যে খেলা, সেই খেলা উদ্বোধন করেছিলেন আমাদের প্রাণপ্রিয় নেতা। বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত দর্শক এসেছে সবাইকে আমরা
দারুণ একটা জায়গা থেকে কিন্তু চেয়েছিল করে লিবেন, তিনি কাকে দিয়েছিলেন এখন পর্যন্ত রেখেছেন। তার পায়ে বল মাঝ মাঠে আক্রমণের রাইট উইং দিয়ে আক্রমণের প্রচেষ্টা এখন পর্যন্ত।
আমাদের মাঝে একেবারে ফুটবলের টানে শুধু স্পেন থেকে চলে এসেছে। আমাদের এই স্পেন থেকে মাত্র 9 দিনের ছুটি নিয়ে তুমি আমাদের মাঝে এই শুধু খেলার টানে এসেছো।
সেরা ফুটবলার হওয়ার দৌরাত্মে কিন্তু তিনি এগিয়ে। আমরা শেষ মুহূর্তে জানতে পারবো কে সেরা খেলোয়াড় হয়েছে। আবারও মাঠের রাইট উইং দিয়ে আক্রমণের প্রচেষ্টা কুষ্টিয়া খুলনা। দারুণ মুহূর্ত কিন্তু খানিকক্ষণ আগে সুযোগ পেয়েছিলেন। প্রথমার্ধের প্রায় শেষ মুহূর্ত, প্রায় শেষ মুহূর্ত দেখা যাক। আক্রমণে কিন্তু দারুণ একটা সুযোগ, কুষ্টিয়া হেডটা করতে পারেননি, গোলকিপার ছোট অল্প করে তার হাতে নিয়ে আসেন। শেষ মুহূর্তে কখন যদি শেষ বাঁশি বাজে, প্রথমার্ধের শেষ মুহূর্ত। এই মুহূর্তে যা দর্শক হিসেবে মাঠে প্রবেশ করেছেন 0-0 ভাবে। লিপো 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 বক্সের ভিতরে এখন পর্যন্ত রেখেছে।
দিকে তাকান,
এই ছোট ভাই একটু পিছাও না, এই তুমি একটু পিছাও ভাই।
তালি দিয়ে গোলকিপারকে উৎসাহিত করার জন্য অনুরোধ করছি। সবাই করতালি। দর্শক কিন্তু তার খেলা দেখে সন্তুষ্ট হয়েছে। আরে সবাই করতালি। সবাই করে হাততালি দেয়, সবাই করতালি দেয়। হ্যাঁ, খুলনার হয়ে আজকে যে গোল দিয়েছে
BGM group football academy Kushtia এবং খুলনা দুটি টিমকে অতি দ্রুত।
আমি বারবার, একবার না বারবার বলছি দুই দলের খেলোয়াড়দের, আপনাদের এত দাম রাখিছে, মাঠের ভিতরে প্রবেশ করেন না। খুলনা কুষ্টিয়া তাড়াতাড়ি মাঠের ভিতরে প্রবেশ করেন। হাজার হাজার দর্শক আপনাদের খেলা দেখার জন্য এসেছে, আপনারা মাঠের ভিতরে কেন প্রবেশ করেন না?
আজকে এই টুর্নামেন্ট আয়োজনের প্রধান পৃষ্ঠপোষক আমাদের চরভদ্রাসনের কৃতি সন্তান ইউনুস আলী প্রামাণিক, সুদূর জার্মানি যিনি থাকেন, স্পেনে যিনি থাকেন, তার অক্লান্ত প্রচেষ্টা এবং স্বপ্নের মধ্যে দিয়ে আজকে চূড়ান্ত ফাইনাল খেলা অনুষ্ঠিত। একটু অংশগ্রহণ করবার জন্য এই আনন্দে এই খেলায় আমি এই ঝুঁকি দিয়ে আমি এখানে এসেছি। চরভদ্রাসন আমার প্রিয় জায়গা, এই এলাকার মানুষ শান্তিপ্রিয়, এই এলাকার মানুষ ফুটবল প্রিয়। আমরা ছোটবেলা থেকে এই চরভদ্রাসনের সাথে আমার নারীর সম্পর্ক, ছোটবেলা থেকে এই চরভদ্রাসনের সাথে আমার একটা আত্মার সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক, নারীর সম্পর্ক। তাই এই চরভদ্রাসনের মানুষ সবসময় আমাদের দলকে ভালোবাসে। আমি আপনাদের কাছে অনুরোধ করছি যে আপনারা আজকে এই খেলার উচিলে আপনাদের সামনে একটি কথা বলবার সুযোগ পেয়েছি, আপনাদের প্রতি স্বনির্বন্ধ অনুরোধ করি যে আমি একজন রাজনৈতিক কর্মী, দীর্ঘ 39 বছর অনেক লড়াই সংগ্রাম করেছি। আমি মাটির মধ্য থেকে, গ্রামের মধ্য থেকে, আপনাদের পাশে থেকে আমি লড়াই করতে করতে এখানে এসেছি। এইবার একটা সুযোগ পেয়েছি নির্বাচন করবার দলের।
আপনাদের প্রতি বিনীত অনুরোধ, দয়া করে আপনারা আমাকে একটু পাশে রাখবেন, কাছে রাখবেন। আমি আমার জীবন দিয়ে আপনাদের এই আমানতকে আমি রক্ষা করবো ইনশাল্লাহ, এটা আমি ওয়াদা করলাম। আমি সে সাথে বেয়াদবি, উদ্ভূত মানুষকে অসম্মান করে রাজনীতি আমি কোনোদিন করি নাই। আমার খবর আপনারা নিয়ে দেখবেন। সেই জন্যে আপনারা এই চরভদ্রাসন এলাকা আমার একটা বিরাট শক্তি বলে আমি মনে করি। এই চরভদ্রাসনের মানুষকে আমি আপনজন মনে করি। আমাকে আপনার ভাই হিসেবে, বন্ধু হিসেবে, আপনার সন্তান হিসেবে আপনাকে আমাকে সাথে রাখবেন, পাশে রাখবেন। আপনাদের প্রতি আজকে আমি বিনীতভাবে সেই অনুরোধ করলাম। আর এই ফুটবল খেলা, এই ফুটবল আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য। বাংলাদেশের মানুষ ফুটবল প্রিয়, ফুটবল প্রাণ। আমরা আমাদের এই ফুটবল খেলা, আমাদের জারি সারি, কাবাডি, হাডুডু, আমাদের হাজার বছরের আমাদের ঐতিহ্য। আগামী দিনে আরো বড় করে কিভাবে আমরা আয়োজন করতে পারি ইনশাল্লাহ, আমরা যদি বিজয়ী হইতে পারি, আপনাদেরকে খেলা এবং বিনোদন উপভোগ করবার জন্য সমস্ত রকম আয়োজন আমাদের পক্ষ থেকে আমরা আগামী দিনে করব। আজকে দিনে আপনাদের সামনে সেই ওয়াদা করে আমি আমার কথা শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আরাফাত শহীদ জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালাম।